চলেন আজকে আপনাদেরকে ল্যাংচা মিষ্টি খাওয়া নিয়ে আসি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব কালীগঞ্জের বিখ্যাত সুবলের ল্যাংচা ও রসগোল্লা খেতে। প্রথমে আমি অটোতে উঠে পড়লাম। অটোতে উঠে আমাকে প্রথমে যেতে হবে খুলনা রেলওয়ে স্টেশন। সেখান থেকে সকাল 6টা 45-এর ট্রেনে করে আমাকে চলে যেতে হবে মোবারকগঞ্জ। কিছুক্ষণের মধ্যেই আমি রেল স্টেশনে পৌঁছে যাই। খুলনা রেলওয়ে স্টেশনটা খুবই সুন্দর লাগছিল। এখান থেকে আমি আমার টিকিট কেটে আমি আমার বগির কাছে চলে আসি। আমার বগি ছিল ঘ, আমি ঘ বগিতে ওঠার জন্য চলে আসি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেয়। প্রায় 2 ঘন্টা পর আমি মোবারকগঞ্জে পৌঁছাই। মোবারকগঞ্জে নেমে অটোরিকশায় করে চলে আসি কালীগঞ্জ বাস টার্মিনাল। বাস টার্মিনাল পর্যন্ত আসতে ভাড়া নেয় 10 টাকা। এখান থেকে অন্য একটা অটোরিকশায় উঠে আমি কিন্তু সুবলের দোকানের উদ্দেশ্যে রওনা দিই। অল্প কিছুক্ষণের মধ্যে আমি সুবলের মিষ্টির দোকানে পৌঁছে যাই। দোকানে ঢুকে প্রথমে চোখে পড়ে গরম গরম ল্যাংচা। মাত্র নিয়ে আসা হয়েছে এই ল্যাংচাগুলো, যা দেখতে খুবই লোভনীয় লাগছিল। পাশে আর একটা টেবিলে রসগোল্লা রাখা ছিল। রসগোল্লাগুলো প্যাকিং হচ্ছিল পার্সেলের জন্য। তো আমি একটি ল্যাংচা টেস্ট করার জন্য নিই। ল্যাংচাটা দেখে আমার খুব লোভ লাগছিল, তাই ওখানে একটা খেয়ে ফেলি। ল্যাংচাটা ছিল খুবই মনোরম এবং খুবই মজাদার, খুবই সুস্বাদু। দেখুন কি সফট ছিল মিষ্টিটা। আপনাদের সুবিধার্থে আমি মিষ্টির প্রাইস লিস্টটা এখানে দিয়ে দিলাম। ধন্যবাদ।